এখান থেকে দেখে দেখে করেন। তারপর দেখেন как по-русски manager, ম্যানেজারের রাশিয়ান কি?
manager.
এই দেখেন এখানে প্রথমটা ম্যানেজার, ম্যানেজার, জ ম্যানেজার,
ম্যানেজার। ম্যানেজার না,
একবারে ম্যানেজার না আর কি, ম্যানেজার। হ্যাঁ, তারপর হ্যাঁ как по-русски administrator, administrator Russian কি?
কাছাকাছি আর কি।
ওই যে ওইটা আদমিনিস্ট্রাতর, আদমিনিস্ট্রাতর। হ্যাঁ হ্যাঁ গুড। তারপরে как по-английски ручка, রুচকাকে ইংলিশে কি বলে? পেন, মানে পেন। হ্যাঁ, তারপরে как по-английски карандаш, পেন্সিলকে কি বলে ইংলিশে? মানে পেন্সিল, শেষ। সরি, কারান্দাসকে ইংলিশে কি বলে? পেন্সিল। তারপর как по-английски стол и стул, стол и стул,
chair table.
মানে table and chair.
table and chair, শেষ হয়ে গেল। তারপর নবী বাপ্রুস, নবী বাপ্রুস মানে কি? নিউ কোয়েশ্চেন। আসেন, একতো, একতো মানে হু, এতক্ষণ পড়ছেন এস্ত, এস্ত মানে কি, কি হোয়াট, আর এবার এত্ত মানে হু, মানুষ, মানে মানুষের ক্ষেত্রে।
কে
তারপরে এত্ত এটা, who is it, অর্থাৎ ইনিকে, he or she, ইনিকে, এত্ত এটা, এস্ত এটা, এটা কি, এত্ত এটা, ইনিকে মানে ব্যক্তি। বাস ইনি এই, ইনি সেই, শব্দগুলো একটু পড়েন। Manager, assistant, administrator, student, স্টুডেন্টকা, engineer, doctor, তারপরে বলেন প্রফেসর, প্রফেসর, তারপর প্রেসিডেন্ট, তারপরে ফিনান্সিস্ট, সেক্রেটার, শফিওর, প্রেভারচিক, দ্রুগ, পাদ্রুগা।
দ্রুগ হচ্ছে ফ্রেন্ড।
হ্যাঁ, ফ্রেন্ড, পাদ্রুগা গেল। তারপরে মডেল আসেন, এই যে এবার মানুষ দিয়ে, এতক্ষণ বস্তু পড়ছেন, এখন ব্যক্তি।
কার পোস্ট কোনটা?
হ্যাঁ,
একটু এটা
এ আপনারটা কি বললাম না, সবাই একটু ঠিক আছে, আপনার কি আলাদা? ও না, ঠিক আছে। হ্যাঁ আসেন, তো এটা পড়েন, এবার আপনারা পড়েন। একটু এটা, এটা ম্যানেজার, একটু এটা, এটা স্টুডেন্ট, একটু এটা, এটা ডক্টর, একটু এটা, এটা শফিউর, একটু এটা, এটা ইঞ্জিনিয়ার, একটু এটা, এটা দ্রুগ, একটু এটা, এটা পরবর্তী, একটু এটা, এটা দ্রুগ ই পদ্রুগা, একটু এটা, এটা প্রফেসর, স্টুডেন্ট ই স্টুডেন্টকা।
শফিউ মানে মেয়ে বান্ধবী এটা।
এবার কি কি দ্রুগ ই পাদ্রুগা, ঠিক আছে না?
মানে একটা বন্ধু বোঝাচ্ছে, আর একটা শুধু মেয়ে বন্ধু নির্দেশ করে বোঝাচ্ছে।
দ্রুগ ই পাদ্রুগা। আরটা বাংলায় বান্ধবী, বাংলায় বান্ধবী, বাংলায় বান্ধবী,
বন্ধু মানে ছেলে মেয়ে উভয়কে বোঝায়, আর এখানে কি নির্দিষ্ট করে বোঝাবে বান্ধবী?
পাদ্রুগা বান্ধবী, ডাইরেক্ট বান্ধবী। আমাদের বাংলায় আছে না বন্ধু বান্ধবী আছে না?
আমার বান্ধবী
হ্যাঁ সেরে,
নাই, আমার বান্ধবী আছে।
হ্যাঁ দ্রুগ পাদ্রুগা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পারছেন দ্রুগ পাদ্রুগা? একটু হাসলেন মনে হয়। আচ্ছা ঠিক আছে, না হাসি আসতেই পারে। ওই সজীব তো সব রেকর্ড করে না, যাক আলহামদুলিল্লাহ, কারণ সব রেকর্ড ছাত্র ও ছাত্রী শেষ।
আলহামদুলিল্লাহ। এটা প্রফেসর, স্টুডেন্ট অ্যান্ড
এন্ড কি ই স্টুডেন্ট, একটু স্বাভাবিক ব্যাপার না।
অ্যাড করছো কেন?
আপনি কিন্তু বর্ণগুলো এখনো মাথায় ঠিক মতো ঢুকে নেই, আস্তে আস্তেই করেন। আসেন নুবিয়েস্লাভা, নিউ ওয়ার্ডস, এত এটা এরা কি, এটা কি শুরু, এবার প্রোনাউন। তাহলে আমরা বুকের ইংলিশ কি বলেন? ইউ অর্থ কিন্তু তুই না, তুমি। ইংলিশের তুই কিন্তু এই যে দাও, দাও মানে তুই, এটা কিন্তু কবিতা ছাড়া এখন আর ব্যবহার হয় না, কিন্তু ইংলিশে কিন্তু ছিল, নাই কথাটা কিন্তু সত্য না।
ইউ তুমি, ইয়োর তোমার। না।